Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna বন্ধুরা, আমি দীপেন্দ্র চক্রবর্তী, আমার god addiction চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আপনারা যারা নতুন এসেছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সময় এ ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পান। তো আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। Hare Krishna.
Puri Puri এই নামটার মধ্যে কত রহস্য, কত রোমাঞ্চ লুকিয়ে আছে। বন্ধুরা, পুরীর স্বয়ং জগন্নাথ দেবের একটি লীলা আজকে আমি শোনাতে চলেছি। প্রভুদাস নামক এক তামিল ভক্তের হাতে ভগবান শ্রী জগন্নাথ দেব স্বয়ং নিজের চাদর তুলে দিলেন। কিন্তু কেন? এটি বহুত বছর আগের একটি লীলা কাহিনী। বলরাম নামক এক ভক্ত কবি ভগবান শ্রী জগন্নাথ দেবের সেবা করতেন। তিনি ওখানেই থাকতেন এবং জগন্নাথ দেবের সেবা কার্যে নিজেকে ব্যস্ত রাখতেন। রাত্রিবেলা তিনি যখন ভগবান শ্রী জগন্নাথ দেবের প্রসাদ পেতেন, তারপরে কিছুটা সময় তিনি সিংহদুয়ারের সামনে পায়চারি করতেন এবং মনে মনে ভগবানের বিভিন্ন লীলা কাহিনী চিন্তা করতেন, আর সেই লীলা কাহিনীর আনন্দরস তিনি উপলব্ধি করতেন। এরমই করে দিন যায়। হঠাৎ একদিন বলরাম দাস নামক ভক্তকবি দেখতে পেলেন যে জগন্নাথ মন্দিরের সিংহদুয়ারের দরজা আপনি আপ খুলে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলো দুজন সুদর্শন বালক, যাদের রূপ এতটাই যে এ জগতে কোনো তুলনা করা যায় না সেই রূপের সাথে। বলরাম দাস তাদের সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু বলতে পারেনি, কারণ তাদের সামনে বলরাম দাস কোনো কথাই বলতে পারল না। তিনি যেন কোথায় হারিয়ে গেছিলেন। ক্ষণিকের জন্যে তার জীবন থেকে আমিত্বটা চলে গেছিল। তো বলরাম দাস দেখতে পেলেন ওই মন্দিরের সিংহদুয়ারের দরজা খোলার পর দুটো বালক বেরিয়ে সোজা হাসতে হাসতে ছুটে চলে গেলেন সামনের একটি কুটিরে। পরপর এই জিনিস দু তিন দিন হলো। হওয়ার পরে বলরাম দাস একদিন সকালে ওই কুটিরে গেলেন। গিয়ে দেখলেন ওখানে প্রভুদাস নামক একজন পান বিক্রেতা থাকেন। তিনি জাতিতে তামিল ছিলেন, কিন্তু হলে হবে কি, তিনি ভগবান শ্রী জগন্নাথ দেবের একজন পরম ভক্ত ছিলেন। তো প্রভুদাস ওখানে পান বিক্রি করতেন। বলরাম দাস তখন প্রভুদাসকে জিজ্ঞেস করলেন যে রোজ রাত্রিবেলা আপনার কাছে প্রভু দুজন বালক আসেন, তারা কেন আসেন?
তখন প্রভুদাস বললেন, ওই দুই বালক আমার কাছে এসে প্রতি রাতে পান চায়, আমি যেই না পান দিই তারপরে আমি তার মূল্য চাইব যখন, তখন আমি কোথায় যেন হারিয়ে যাই, আমার মধ্যে থেকে আমি আমি ভাবটা কেটে যায় পুরোপুরি। আমি তাদের সামনে আর কোনো কথা বলতে পারি না। কিছুটা সময় যেন পুরো সব কিছু স্তব্ধ হয়ে যায়, থেমে যায়। আমি শুধু তাদের রূপের দিকে বিভোর হয়ে তাকিয়ে থাকি। তখন বলরাম দাস প্রভুদাসকে বললেন যে প্রভুদাস, আপনি একটা কাজ করবেন, আজকে রাত্রিবেলা যখন ওই দুই বালক আসবে ওদের কাছে পানের মূল্য চাইবেন। তখন প্রভুদাস বললেন যে ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতে পারি একবার। যথারীতি সেই দিন রাত্রে বলরাম দাস যখন সিংহদুয়ারের সামনে পায়চারিরত, দেখতে পেলেন সেই একই জিনিস। পরের দিন সকালবেলা মন্দিরে যখন দরজা খোলা হলো, তখন যিনি প্রধান পূজারী তিনি দেখতে পেলেন ভগবান শ্রী জগন্নাথ দেব এবং বলদেবের গায়ে চাদর নেই। এই কথা পুরো মন্দির চত্বরে রটে গেল এবং এই কথা গিয়ে পৌঁছালো রাজা প্রতাপরুদ্র তার কাছে। তখন এই কথা জানতে পেরে রাজামশাই বললেন যে জগন্নাথ দেবের গায়ে চাদর চুরি হয়ে গেছে, এখানে এত সেবক আছে ভগবান শ্রী জগন্নাথ দেবের, তা সত্ত্বেও তার গায়ের চাদর চুরি হয়ে গেল। তখন তিনি তার সেবাইকে বললেন যে এক্ষুনি যত সেবক আছে, ভগবানের যত সেবক আছে প্রত্যেককে এখানে ডাকো এবং তাদের শাস্তি পেতে হবে। তাদের সবাইকে ডাকা হলো। ইতিমধ্যেই বলরাম দাস ওখানে এসে পৌঁছালেন। তিনি বললেন, রাজামশাই, এদের শাস্তি দিয়ে কোনো লাভ নেই, আসল বাস্তবটা অন্য, যা জানতে পারলে আপনি খুশি হবেন। আর আপনি চাদর খুঁজছেন, আপনি জানেন চাদর কোথায় আছে? চাদর আছে ওই সামনের কুটিরে, ওই তামিল পানওয়ালার কাছে। তখন রাজামশাই বললেন, তাহলে চাদর কি ওই পানওয়ালা চুরি করেছে? তখন বলরাম দাস বলে উঠলেন, না না রাজামশাই, উনি কেন চুরি করতে যাবেন? উনি যে পরম ভক্ত, উনি জগন্নাথ দেবকে খুব ভালোবাসেন, উনি জগন্নাথ দেবকে ছাড়া কিছুই দেখতে চান না, তার গান ছাড়া কিছুই শুনতে চান না। তখন রাজামশাই সেই প্রভুদাসকে ডাক করিয়ে পাঠালেন। প্রভুদাস এলেন এবং বললেন, রাজামশাই, কালকে যখন রাত্রিবেলা বালক দুটি এলো, আমি ওদের কাছে যখন পানের মূল্য চাইলাম, তখন ওরা আমাকে বলল আমাদের কাছে তো কোনো মূল্য নাই। তখন আমি বললাম যে তাহলে কিছু তো একটা দিয়ে যেতে হবে, কেন নইলে কি করে হবে, পানের মূল্য কোথায় পাবো তাহলে আমি? তখন তারা তাদের গায়ের চাদরটা আমাকে খুলে দিয়ে গেল।
এবং বললেন, এটা রাখো। তখন বলরাম দাস বলে উঠলেন, রাজামশাই, আমাদের বড় সৌভাগ্য, স্বয়ং ভগবান জগন্নাথ দেব ওনার কাছে এসে চাদর দিয়ে গেছিলেন। কারণ স্বয়ং জগন্নাথ দেবের তখন পান খাওয়ার ইচ্ছা হয়েছিল, বলদেবের পান খাওয়ার ইচ্ছা হয়েছিল। তারপর থেকেই জগন্নাথ মন্দিরে রাত্রিবেলা ভোগের পর পান দেওয়া হয় ভগবান জগন্নাথ এবং বলদেবকে। বন্ধুরা, ভগবান শ্রী জগন্নাথ দেব ওনার কাছে এ ভুবনের কোনো আচার বিচার কিছুই চলে না, কারণ তিনি এসবের অনেক ঊর্ধ্বে, তিনি ভগবান। তা বলে আমরা ভক্তরা কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করতে পারি না, কারণ সেটি আমাদের পাপ হবে। তো তারপর প্রভুদাস কিরম যেন ভগবান শ্রী জগন্নাথ দেবের প্রেমে বিভোর হয়ে পড়লেন এবং তার আমিত্ব হারিয়ে ফেললেন। তারপর থেকে প্রভুদাসের পরিবার এবং পরবর্তী যারা বংশধরেরা আছেন তারা ভগবান শ্রী জগন্নাথ দেবকে পান দেন। তো এই কারণেই ভগবান শ্রী জগন্নাথ দেব প্রভুদাসকে তার চাদর খুলে দিয়েছিলেন এবং সঙ্গে বলদেবও তার চাদর খুলে দিয়েছিলেন প্রভুদাসের হাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Hare Krishna, রাধা রাধা।